হরে কৃষ্ণ। সামনেই অক্ষয় তৃতীয়া, 30শে এপ্রিল 16ই বৈশাখ বুধবার অক্ষয় তৃতীয়া পড়েছে। আগের দিন অর্থাৎ 29শে এপ্রিল বিকেল 5:33 থেকে পরের দিন দুপুর 2:13 পর্যন্ত তৃতীয়া তিথি থাকছে। এই দিন অর্থাৎ বুধবার থাকছে রোহিণী নক্ষত্র, প্রথমে শোভন এবং পরে অতিগণ্ড যোগ এবং গড় করণ। এই অক্ষয় তৃতীয়ার দিনটি বিশেষ শুভ এবং তাৎপর্যপূর্ণ। এই দিন ভগবান গণেশ এবং মা লক্ষ্মী, নারায়ণ লক্ষ্মী অথবা রাধাকৃষ্ণের পুজো করতে পারেন গোটা নারকোল দিয়ে, উপকার পাবেন। ভগবানের কাছে আর্থিক উন্নতি এবং শ্রীবৃদ্ধি বা যে কোনো মনস্কামনা এইভাবে ফল দিয়ে বলতে পারেন। প্রণাম। হরে কৃষ্ণ।